নেত্রকোনার পূর্বধলায় জমি সংক্রান্ত বিরোধে আপন বোনজামাই ও ভাগ্নিদের হামলায় নিহত হয়েছেন চান মিয়া নামে এক ব্যক্তি। ঘটনার চার দিন পেরিয়ে গেলেও শোকের মাতম থামেনি তার বাড়িতে। এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
আপনার কাছে আমার অনুরোধ, সুস্থ বিচার চাই আর ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি।
না, ফাঁসি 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 চাই।
আমরা জায়গা জমি চাই না, আমরা জায়গা জমি দেয় আমার বাপ মরেছে, আমরা জায়গা দিয়ে কি করি আর সম্পদ দিয়ে কি করি, আমরা কিছুই চাই না।
হেলিম না ভাই শুনুন, আমরা কিছু চাই না, চাই না।
আমরা ফাঁসি চাই, আমি চাই ফাঁসি, আর কিছু না, ফাঁসি।
হেলিমে ফাঁসি ফাঁসি ফাঁসি, আমার স্বামীর ফাঁসি চাই আমি গো।
আমার অনুরোধ করে আপনারা যদি শুনো, আপনারা যদি একটা ছোট বোন আমাদের পাও ধরে অনুরোধ করে করতে চাই, শুনলেন না?
হেলিম আছে না হেলিম, হেলিমে আমার স্বামীরে খুন করছে, রাসেলে খুন করছে গো।
আমি হচ্ছে আপনারা ছোট বোন, আপনারা যদি ছোট বোন মনে করেন তাহলে তো আমার ভাইরা হত্যাকারের হাসি দিবানি না।
আবার হালিমে কইতাছে আমি সরকারি।
এবার হারায় হারায় মারছে। আমার মা জান ভিক্ষা চাইছে, ভিক্ষা দেয় নাই, ভিক্ষা দেয় নাই আমার মারে। আমার বাবারে একবারে জাগাত মাইরা লাইছে, একবারে জাগাত মাইরা লাইছে আমার বাবারে।
এই যে জায়গাটায় আমার স্বামী হলাইছে।
আমার।
ঘটনার চার দিন পেরিয়ে গেলেও পূর্বধলার খলিশাউর ইউনিয়নের মনারকান্দি গ্রামে এখনও শোকের মাতম। নিহত চান মিয়ার স্বজনদের কান্নায় ভারী হয়ে উঠছে পুরো এলাকা। স্থানীয়রা জানায়, একসময় আর্থিকভাবে দুর্বল ছিলেন চান মিয়ার বোনজামাই ফয়জুল ইসলাম। তখনই নিজেদের বাড়িতে জায়গা দেন চান মিয়ারা। কিন্তু সময়ের সাথে অনেক অর্থ সম্পদের মালিক হন ফয়জুল ও তার ছেলেরা। এবার ঈদের ছুটিতে জমির সীমানা নির্ধারণ করতে গিয়ে সংঘর্ষের সূত্রপাত। আমিন জমি মাপার পর মাত্র এক ফুট জায়গা এদিক সেদিক হওয়াকে কেন্দ্র করে বেঁধে যায় তর্ক। এক পর্যায়ে ফয়জুল ইসলাম, তার ছেলে টাঙ্গাইলের শহীদ স্মৃতি কলেজের প্রভাষক রাসেল মিয়া ও অন্যান্যরা মিলে চান মিয়ার উপর হামলা চালায়। চান মিয়াকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। সেখানেই তার মৃত্যু হয়। চান মিয়ার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে এলাকায় নেমে আসে শোক। স্বজনদের আহাজারিতে আকাশ বাতাস ভারী হয়ে ওঠে। এ ঘটনায় পূর্বধলা থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনার দিনই অভিযান চালিয়ে এক নারী সহ দুজনকে গ্রেপ্তার করে। তবে এখনও পলাতক রয়েছেন প্রধান আসামি ফয়জুল ইসলাম ও তার ছেলে রাসেল মিয়া সহ আরও কয়েকজন।
ঘটনার পরপরই আমরা ঘটনাস্থলে ঘটনাস্থল পরিদর্শন করেছি। তা প্রাথমিকভাবে আমরা যেটা জানতে পেরেছি, দুই পক্ষের জমি নিয়ে বিরোধের প্রেক্ষাপটে এখানে মারামারি হয়েছে। মারামারির প্রেক্ষাপটে লোকজনের ভাষ্যমতে যে স্থানীয় তাৎক্ষণিকভাবে একজন মারা গিয়েছে, পরবর্তী হসপিটালে নেওয়ার পথে তারা মারা গিয়েছে। আরেকজন ইনজিওর্ড ছিল, পূর্বধলা হসপিটালে ভর্তি ছিল। তো তাৎক্ষণিকভাবে আমরা সেখান থেকে দুইজনকে আটক করতে সক্ষম হয়েছি। না, এটা হচ্ছে আসলে যে ঘটনা যারা ঘটিয়েছে আসলে তারা আমাদের যেই হোক না কেন, সেটা আমাদের বাদী পক্ষ যা যেভাবে এজাহার দিবে সেটা আমরা সেভাবেই নিব। এটা এটা আমাদের ব্যক্তিগত কোনো ধরনেরই নাই।